ফলে ইংল্যান্ডের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজে কতটা সামনে থেকে দলকে এগিয়ে নিয়ে যেতে পারেন তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেক ক্রিকেট বিশেষজ্ঞ। এখনও পর্যন্ত গিল ভারতের হয়ে 32টি টেস্ট ম্যাচে 1893 রান সংগ্রহ করেছেন। গম্ভীরের কলিজার টুকরো হওয়ায় এই তিন ক্রিকেটার পাচ্ছেন সুযোগ, নয়তো রঞ্জি খেলারও যোগ্য নন তারা। অনেক আশা নিয়ে ভারতীয় দল এবছর ইংল্যান্ড সফরে 5 ম্যাচের টেস্ট সিরিজে নামতে চলেছে। এই গুরুত্বপূর্ণ সিরিজে জয় তুলে নেওয়াই এখন ব্লু ব্রিগেডের কাছে প্রধান লক্ষ্য। তবে নতুন ভারতীয় টেস্ট দল বাছাই করতে গিয়ে রীতিমতো চাপের মুখে পড়তে হয়েছিল অজিত আগারকার ও গৌতম গম্ভীরকে। রোহিত শর্মা এবং বিরাট কোহলি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণার পর ব্যাটিং অর্ডারকে ভরসা দেওয়ার জন্য একাধিক নতুন মুখ দলে এসেছেন। তবে ইংল্যান্ডের বিপক্ষে ভারতীয় দল এমন কিছু ক্রিকেটার আছেন যারা রঞ্জি ট্রফিতেও খেলার যোগ্য নন বলে একাধিক ক্রিকেট বিশেষজ্ঞ মনে করছেন। এরকম তিনজন ক্রিকেটারকে নিয়ে এখানে আলোচনা হবে। ভারতীয় দলের নতুন সহ অধিনায়ক হিসেবে ঋষভ পন্থ গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। শেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে এই তারকা ব্যাটসম্যান 5 ম্যাচে 255 রান সংগ্রহ করেছিলেন। তার ব্যাট থেকে এসেছিল মাত্র একটি অর্ধশত রান। বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো অভিজ্ঞ ব্যাটসম্যান যখন ব্যাটিং অর্ডারে ব্যর্থ হচ্ছিলেন, সেই সময় ঋষভ পন্থ দলের হাল ধরতে পারেননি। সম্প্রতি এই বছর আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছিলেন এই তারকা ব্যাটসম্যান। 27 কোটি টাকার রেকর্ড দামে এই ক্রিকেটারকে কিনেছিলেন কর্মকর্তারা। কিন্তু পন্থ ধারাবাহিকভাবে ব্যাট হাতে ব্যর্থ হয়ে সমর্থকদের হতাশ করেছেন। 14 ম্যাচে সংগ্রহ করেন মাত্র 269 রান। এরপরেও ইংল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজে এই ব্যাটসম্যান জায়গা পাওয়া এবং সহ অধিনায়ক হিসেবে বেছে নেওয়ায় অনেকেই অবাক হয়েছেন। দ্বিতীয় হচ্ছেন আকাশদীপ। বাংলার অন্যতম সেরা পেসার হিসেবে আন্তর্জাতিক মঞ্চেও নিজের জায়গা করে নিয়েছেন আকাশদীপ। তিনি ভারতীয় টেস্ট দলের হয়ে গত বছর ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক করেছিলেন, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে এখনও সেইভাবে প্রভাব ফেলতে পারেনি আকাশদীপ। 7 ম্যাচে 15টি উইকেট সংগ্রহ করেছেন তিনি। এখনও পর্যন্ত এই তারকা প্রথম শ্রেণীর ক্রিকেটে 38 ম্যাচে তুলে নিয়েছেন 128টি উইকেট। তবে এই বছর রঞ্জি ট্রফিতে চোটের কারণে খেলেননি আকাশদীপ। এরপর চোট সারিয়ে 2025 আইপিএলে লখনৌর হয়ে 6টি ম্যাচে অংশগ্রহণ করেছিলেন এই পেসার, কিন্তু 3টি উইকেট সংগ্রহ করতে সক্ষম হয়েছিলেন।
ফলে আকাশদীপ ইংল্যান্ডের বিপক্ষে কতটা গুরুত্বপূর্ণ হতে পারেন তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠছে। শুভমান গিল। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণার পর শুভমান গিলকে নতুন অধিনায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু দেশের হয়ে এর আগে এই তরুণ ক্রিকেটার ওডিআই এবং টেস্ট ক্রিকেটে একটিও ম্যাচে নেতৃত্ব দেননি। অন্যদিকে ব্যাট হাতে বিদেশের মাটিতে খুব একটা সফলও নন শুভমান। দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ায় এখনও পর্যন্ত টেস্ট ক্রিকেটে কোনো শতরান নিতে করতে পারেননি। ফলে ইংল্যান্ডের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজে কতটা সামনে থেকে দলকে এগিয়ে নিয়ে যেতে পারেন তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেক ক্রিকেট বিশেষজ্ঞ। এখনও পর্যন্ত গিল ভারতের হয়ে 32টি টেস্ট ম্যাচে 1893 রান সংগ্রহ করেছেন।